নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটল আলু মাছের ঝোল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু তেলাপিয়া মাছ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লবণ। মাছগুলো একটু মেখে নিব। দিয়ে দিচ্ছি প্যানে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো, এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো এক সাইড ভাজি হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। মাছগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, ধুয়ে কুটে রাখা দিয়ে দিচ্ছি আলুগুলো, দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু লবণ। আলুগুলো ভাজি হয়ে গেছে, এক সাইডে আলুগুলো রেখে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুটে ধুয়ে রাখা পটলগুলো। আমি সেমভাবে পটলগুলোও ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লবণ। আলুগুলো ভাজি হয়ে গেছে, তাই আলুগুলো তুলে নিচ্ছি। পটলগুলো আলুগুলোর মতো ভেজে নিব। পটলগুলো ভাজি হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি অনেক শর্ট করে দেখানোর চেষ্টা করেছি, অনুরোধ রইল কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। পটলগুলো এক এক করে তুলে নিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। বন্ধুরা, পাঁচফোড়নটা পুড়ে যাচ্ছে, কারণ আমার হিটটা একটু বেশি হয়ে গেছে, তাই জল দিয়ে দিয়েছি আগেই। দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে দুটোটা মিক্স আছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে তুলে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিয়েছি। একটু নেড়ে মিক্স করে নিব। বন্ধুরা, মিক্স করা হয়ে গেছে। মশলার বাটিগুলো ধুয়ে রাখা জলটা দিয়ে দিচ্ছি। এখন যতটুকু পরিমাণ জল লাগে ততটুকুই পরিমাণেই দিব। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার তরকারিটা দেখো উতরে গেছে, কারণ পটল আলু আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, তাই অনেক শর্টকাট তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলো। একটু নেড়ে মিক্স করে দিয়েছি। ঢেকে দিচ্ছি আবার কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। আবার একটু নেড়ে মিক্স করে দিব। দিয়ে দিচ্ছি একটু জিরা আর ধনে গুঁড়ি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বন্ধুরা, আবার একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার পটল আলু মাছের ঝোলটা কিন্তু একদমই হয়ে গেছে। এখন শুধু যার যেমন ইচ্ছে তেমন করেই পরিবেশন করলেই হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশান বেলে অবশ্যই প্রেস করে দিও। বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।